বছরটা ছিল দুই হাজার নয় সাল। ভারতীয় টেলিকম বাজার তখন আকাশ ছুঁইতে চাইছে। সস্তার ফোন, সস্তার কল রেট, ভারতের রাস্তায় তখন কানেক্টিভিটির বিপ্লব। এই সময় বিশ্বের অন্যতম বড় টেলিকম সংস্থা নরওয়ে Telenor ভারতে পা রাখল। তাদের লক্ষ্য ছিল একটাই, সবচেয়ে সস্তা পরিষেবা। তাদের ভারতীয় পার্টনার ছিল ইউনিটেক আর ব্র্যান্ডের নাম ছিল Uninor। বিপুল বিনিয়োগ আর হাজার হাজার কোটি টাকার স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল এক নতুন অধ্যায়। কিন্তু কে জানতো এই স্বপ্ন খুব দ্রুত একটা ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হবে। এত বড় একটি আন্তর্জাতিক কোম্পানি, এত পুঁজি এবং এত দ্রুত সাফল্যের পরও কিভাবে Uninor ধ্বংসের মুখে চলে গেল? আজকের ভিডিওতে আমি তোমাদের বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। ভিডিওটি শুরু করার আগে তোমরা দেখছো বিহাইন্ড ট্রুথ মোর। এখানে আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করি বিভিন্ন কোম্পানির সাফল্য, ব্যর্থতা এবং তাদের পতন। তাই এইরকমই ভিডিও সবার প্রথমে দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করি। Uninor ভারতে প্রবেশ করেই একটি বুদ্ধি খাটিয়ে নিল। তারা বাজারে এনেছিল এমন সব প্ল্যান যা প্রতিষ্ঠিত কোম্পানিদের চিন্তায় ফেলে দিয়েছিল। তারা প্রতি সেকেন্ডে চার্জ করা শুরু করলো, যা গ্রাহকদের কাছে অনেক সস্তা মনে হলো। তখনকার দিনে মোবাইল কোম্পানিগুলো এক মিনিটের কম কথা বললেও পুরো এক মিনিটে টাকা কেটে নিত। Uninor প্রথমবার ভারতে প্রতি সেকেন্ডে চার্জ চালু করে। এই চার্জিংই পুরো বাজারে ঝড় তুলে দেয়। মাত্র কয়েক মাসের মধ্যে তারা আটটি গুরুত্বপূর্ণ টেলিকম সার্কেলে তাদের পরিষেবা চালু করে দিল। তাদের লক্ষ্য ছিল উত্তরপ্রদেশ, বিহার, অন্ধ্রপ্রদেশের মতো জনবহুল রাজ্যগুলি। তারা বড় বড় শহরের অভিজাত গ্রাহকদের বদলে গ্রামের এবং ছোট শহরের সাধারণ গ্রাহকদের দিকে মনোযোগ দিতে চেয়েছিল। এই কৌশলের ফলে তারা বেশি সাফল্য পেল। বাজারে আসার এক বছরের মধ্যেই তারা লক্ষ লক্ষ গ্রাহক পেল এবং বেশ কয়েকটি সার্কেলে তাদের মার্কেট শেয়ার উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলল। তারা সত্যি বিশ্বাস করত যে গ্রাহকদের বিশ্বাস অর্জন করে তারা একটি শক্তিশালী ব্র্যান্ড তৈরি করতে পারবে। Telenor বিনিয়োগ করেই যাচ্ছিল। ভারতীয় বাজারের ওপর তাদের বিশ্বাস ছিল অনেক। ইউনিয়রে চলার পথ মসৃণ থাকলেও পর্দার আড়ালে এক বিশাল ঝড় তৈরি হচ্ছিল। দুই হাজার আট সালে যখন ইউনিটেক ইউনিয়রের জন্য লাইসেন্স পেয়েছিল, তখন প্রক্রিয়াটি ছিল ত্রুটিপূর্ণ। এটাই ছিল ইউনিয়রের ধ্বংসের মূল কারণ। ইউনিয়রের মূল সমস্যা ছিল লাইসেন্স প্রাপ্তির অনিয়ম। দুই হাজার আট সালে যে প্রক্রিয়ায় লাইসেন্সগুলি দেওয়া হয়েছিল, সেখানে যে আগে আসবে সেই পাবে নীতিতে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠে, যা ভারতে টু জি স্পেকট্রাম কেলেঙ্কারি নামে পরিচিত। Uninor সরাসরি কোনো ঝামেলায় জড়িত ছিল না, কিন্তু তাদের ভারতীয় পার্টনার ইউনিটেক এই বিতর্কিত প্রক্রিয়ার মাধ্যমে লাইসেন্স পেয়েছিলেন। Telenor পরে এসে ইউনিটেকে বিনিয়োগ করেছিলেন। সুপ্রিম কোর্টের রায় এই কেলেঙ্কারি তদন্ত শুরু হলো। সব জল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে সুপ্রিম কোর্ট এক যুগান্তকারী রায় ঘোষণা করল। আদালত দুই হাজার আট সালে দেওয়া একশো বাইশটি টু জি লাইসেন্স বাতিল করে দিল। এই বাতিল হওয়া লাইসেন্সগুলির মধ্যে ইউনিয়রের বাইশটি লাইসেন্স অন্তর্ভুক্ত ছিল। কল্পনা করুন, আপনার হাজার হাজার কোটি টাকার ব্যবসা, লক্ষ লক্ষ গ্রাহক, সম্পূর্ণ অবকাঠামো সবকিছু রাতারাতি অবৈধ হয়ে গেল। Telenor দাবি করল যে তারা সৎ উদ্দেশ্য নিয়ে বিনিয়োগ করেছিল এবং তারা কোনো অনিয়মের সঙ্গে জড়িত নয়। তারা তাদের বিনিয়োগ রক্ষা করার জন্য মরিয়া হয়ে উঠল। এই আইন বিপর্যয় ইউনিয়রের ব্যবসার মেরুদণ্ড ভেঙে দিল। সুপ্রিম কোর্টের রায়ের পর ইউনিয়রের কাছে দুটি পথ খোলা ছিল।
হয় ভারতীয় বাজার ছেড়ে চলে যাওয়া, না হলে বাতিল হওয়া লাইসেন্সগুলি নতুন করে নিলামে কিনে টিকে থাকা। Telenor লড়াই করার সিদ্ধান্ত নিল। প্রথমত তারা তাদের বিতর্কিত পার্টনার ইউনিটেকের সাথে সম্পর্ক ছিন্ন করল। দুই হাজার বারো সালের শেষে সরকার নতুন করে স্পেকট্রাম নিলামের আয়োজন করল। Telenor একা এই নিলামে অংশ নিল এবং তারা সাতটি গুরুত্বপূর্ণ সার্কেলের জন্য স্পেকট্রাম কিনল। কোম্পানি তাদের পুরনো নাম বদলে নতুন নাম রাখল, Uninor থেকে Telenor ইন্ডিয়া। তারা আবারও নতুন করে গ্রাহকদের কাছে বিশ্বাস ফেরানোর চেষ্টা শুরু করলো। কিন্তু এই লড়াই ছিল খুবই কঠিন। আইনি জটিলতা, গ্রাহকদের মধ্যে অবিশ্বাস এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার চাপ, সব মিলিয়েই কোম্পানি মারাত্মক দুর্বল হয়ে পড়েছিল। যে Uninor বাইশটি সার্কেলে কাজ করত, সেই Telenor ইন্ডিয়া মাত্র সাতটি সার্কেলে সীমাবদ্ধ হয়ে গেল। Telenor ইন্ডিয়া যখন সবেমাত্র পুরনো আঘাত কাটিয়ে ওঠার চেষ্টা করছে, ঠিক তখনই ভারতীয় টেলিকম বাজারে এলো এক নতুন ঝড়। দুই হাজার ষোলো সালে রিলায়েন্স জিও বাজারে প্রবেশ করে বিনামূল্যে ডেটা এবং কলিং ফ্রি এত সুবিধা দিতে শুরু করলো, এটি টেলিকম ইন্ডাস্ট্রিতে এক ভূমিকম্প নিয়ে এলো। ছোট অপারেটর যেমন টেলিনরের পক্ষে জিওর সাথে টেক্কা দেওয়া অসম্ভব ছিল। গ্রাহকরা দ্রুত সস্তা ডেটা পরিষেবার দিকে ঝুঁকতে শুরু করলো, আর জিওর অত্যাধুনিক ফোর জি পরিকাঠামোর সামনে তারা দাঁড়াতে পারল না। দুই হাজার সতেরো সালে অবশেষে বছরের পর বছর লোকসান এবং অনেক চিন্তার পরে Telenor ইন্ডিয়া সিদ্ধান্ত নিল ভারতীয় বাজার থেকে সম্পূর্ণরূপে বিদায় নেওয়ার। দুই হাজার সতেরো সালে Telenor ইন্ডিয়া তাদের পুরো ব্যবসা এবং স্পেকট্রাম দেশের বৃহত্তম টেলিকম অপারেটর ভারতী এয়ারটেলের কাছে বিক্রি করে দিল। এইভাবেই ভারতীয় টেলিকম মানচিত্র থেকে ইউনিয়রের নামটা মুছে গেল। এটি ছিল একটি বাজারে নিয়ন্ত্রণ ঝুঁকি শিকার হওয়ার গল্প। ইউনিয়রের ব্যবসায় মডেল ভুল ছিল না, তারা গ্রাহকদের মন জয় করেছিল। তাদের মূল পতন হয়েছিল আইনি এবং নিয়ন্ত্রণ ব্যর্থতার কারণে। Uninor কি কোনো অন্যভাবে এই বিপর্যয় এড়াতে পারত? কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।